আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এক পাউন্ডের ভিতরে একটি কেক করে দেখাবো। আর এই থিমটা এর আগে আমি মানে করা হয়নি এই ধরনের থিম। আর এই কেকটা ছিল একটা মানে আপুর তরফ থেকে তার হাজব্যান্ডের জন্য আর কি, হাজব্যান্ডের জন্য গিফট ছিল এটা হয়তো। আসলে আমি ঠিক জানি না, তারপর আমি আর কি মানে যেটা মনে করেছি সেটাই বললাম। যেহেতু তার হাজব্যান্ডের ছবিটা আমাকে দিয়েছিল, সেটা দিয়ে আর কি যে লেখাটা লিখে লিখতে বলেছিল তাতেই আমি আর কি বুঝেছি যে তার মানে হাজব্যান্ডের হয়তো গিফট ছিল এটা, বার্থডে কোনো গিফট। তো কেকটা এক পাউন্ডের ভিতরে আপু ভ্যানিলা ফ্লেভারে করতে বলেছিল। আর আমি চাচ্ছিলাম যে যে কেকটা যদি একটু দেড় পাউন্ড হতো তাহলে কিন্তু মানে ডিজাইনটা খুব সুন্দর করে করা যেত। তো আপুরা যেহেতু মানে মেম্বার কম, তো আপু বলেছিল না আমার এক পাউন্ডই লাগবে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি এক পাউন্ডের ভিতরে। তারপর আমি সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে আর কি বেক করেছি কেকটা। যেহেতু ছয় ইঞ্চি মোল্ডে বেক করলে একদম ছোট হয়ে যাবে, আর এই কারণে আর কি সাড়ে ছয় ইঞ্চি মোল্ডে কেকটা বেক করেছি। আর কেকটা ছিল একটা বাইক থিম কেক ধরনের, এই ধরনের বাইক থিম আর কি। তো যাই হোক, দেখতে থাকুন আমি কীভাবে কাজটা করছি। তো দুইটা লেয়ার করে নিয়েছি, দুইটা লেয়ার করে সুগার সিরাপ দিয়ে তো মানে যেভাবে কেকটা আমি ক্রাম কোট করি সেভাবেই ক্রাম কোটটা করে নিয়েছি। আর এই ক্রাম কোটটা করার ফলে কিন্তু কেকের ফিনিশিংটা খুব সুন্দর করে দেয়া যায়, আর কি কেকের গুঁড়িটা উঠে আসে না। আর এটা আমি অনেক ভিডিওর ভিতরেই বলেছি, তারপরও যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য আবারও বলে দিলাম। আর সুগার সিরাপটা দিয়ে ক্রাম কোট করে যদি কেকটা একটু ফ্রিজে রাখা যায় রেস্টে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। দেখা যায় আপনি যদি তার আগের দিন আপনার অর্ডারটা আসে, তাহলে রাতে আপনি কেকটা যদি ক্রাম কোট করে রেখে দিলেন, দিনের বেলা সকালবেলা আপনি ডেকোরেশনটা করলেন, তাহলে খুবই ভালো হয়, খুব সুন্দর আর কি সেট হয়ে যায় আর কি। আর সুগার সিরাপটাও কেকের ভিতরে ঢুকিয়ে একদম কেকটাকে সফট করে ফেলে। তো দেখা যায় কি কেকের ভিতরে যদি সুগার সিরাপটা ঠিকঠাক মানে ভালো মতো না পৌঁছায় তাহলে কিন্তু কেকের টেস্ট ভালো হয় না। দেখা যায় এক জায়গায় একটু নরম থাকে, এক জায়গায় শক্ত থাকে, এরকম আর কি। আর সুগার সিরাপটাও খেতে মানে কেকটা খেতেও ভালো লাগে না। জিনিসটা না অনেকেই আর আর কি বুঝতে চায় না। দেখা যায় যে তাদের ধারণা থাকে কি যে না কেকটা হয়তো যদি আমি আগে অর্ডার করি তাহলে হয়তো কেকের মানে কেকটা হয়তো বাসি কেক দেবে, এরকম কোনো একটা <laughs> কিছু তাদের ধারণা থাকে। আসলে আমরা কিন্তু তার জন্য বলি না। দেখা যায় অনেক সময় কাস্টমাইজ অনেক ডিজাইন থাকে, যেরকম ছবি প্রিন্ট বা বিভিন্ন ধরনের কাজ থাকে, তো এগুলো কিন্তু আমাদের কাছে থাকে না। তো এগুলোর জন্য কিন্তু আমাদের দেখা যায় দুই একদিন যদি টাইম না দেয় তাহলে কিন্তু আমরা এটা মানে কাস্টমাইজ করে আনতে পারি না। আর এই জন্যই আর কি বলি, দেখা যায় কাস্টমাইজ কেকের জন্য আমাদের একটু টাইম দিতেই হয়। তো এই কেকটাও ছিল সেরকম একটা মানে ছবি। তো রাতে আপু অর্ডারটা করে, আমি সকালে আর কি ছবিটা প্রিন্ট করে এনে তারপর বিকালে কেকটা দিই, মানে খুবই তাড়াহুড়ো করে দিয়েছি। তো এই জন্যই বলেছি আর কি, আগে থাকতে যদি মানে অর্ডারটা কনফার্ম করা থাকে তাহলে আর কি এই সমস্যাটা হয় না। তো যাই হোক, এখানে আমি ব্ল্যাক কালারটা দিচ্ছি দিচ্ছি আর কি, দিয়ে তারপরে আর কি একটা রাস্তার মতো করে নিব। আর এই ব্ল্যাক কালারে কিন্তু কখনোই আপনি ব্ল্যাক কালার আনতে পারবেন না। আসলে কি বলবো, এটা রেডম্যানের ব্ল্যাক কালার, কোন ব্ল্যাক কালারে ভালো আসে আমার ঠিক ধারণাও মানে নেই, যেহেতু আমি রেডম্যানের কালার ইউজ করি তো সবসময় আমি এটা নিয়ে আসি। তো রেডম্যানের কালার থেকে আমি কখনোই পারফেক্ট ব্ল্যাক কালার আনতে পারিনি, তো এটা আমি অন্য কাজের জন্য আর কি ইউজ করি। তো যাই হোক, আর এই তো এখানে রাস্তা দেওয়ার পরে আমি ঘাসের জন্য ঘাস নজল নিয়ে নিয়ে নিয়েছি, আর সেটা দিয়ে আর কি রাস্তার পাশে যে ঘাসটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। আর এটা খুবই সহজ ছিল ডিজাইনটা, খুব বেশি একটা আহামরি ডিজাইন ছিল না, যার কারণে আর কি করতে খুব একটা সময় লাগেনি। ছবিটা প্রিন্ট করাতেই যেটুকু আর কি টাইম লেগেছে আর কেকটা বেক করাতে। তো যাই হোক, তারপরও দেখা যায় যে কেকটা যদি আমি একটু রেস্টে রাখতে পারতাম তাহলে দেখা যায় টেস্টটা আরও ভালো হতো। তারপর আপু সবসময় রিভিউ ভালো দেয় আলহামদুলিল্লাহ। আসলে কেকের রিভিউ যদি ভালো না পান তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর এটা কিন্তু শুধু আমাদের মানে কারণে হয় না, আপনাদের কারণে হয়। দেখা যায় অর্ডারটা এমনভাবে করেন যে ওই মুহূর্তে আমাদের মানে রেস্টে রাখতে পারি না, কেকটা প্রপার সেট করতে পারি না, যার কারণে কিন্তু কেকের টেস্ট ভালো মতো পান না। তো যাই হোক, এখানে একটা মানে ফটো ছিল, আপুর হাজব্যান্ডের এই ছবিটা ছিল, তো দিয়ে আমাকে এটা আর কি বলেছিল দিতে এরকম করে। তো এই একটা থিম ছিল এই কেকটার, মানে একটা বাইকের থিম ছিল, সেটাতে আর কি এরকম বাইক দেওয়া ছিল। তো আপু আর কি ওই বাইকটার বদলে আমাকে আর কি এই হাজব্যান্ডের ছবিটা দিতে বলেছিল তার। তো সেটা আমি আর কি পিছনে একটা কাঠি দিয়ে তারপরে লাগিয়ে তারপরে সেট করে দিয়েছি। আর নিচ থেকে আপু বলেছিল দুইটা বাইক বাইক দিয়ে দিতে, যাতে মানে বাইক থিমটা ফুটে ওঠে। তো যাই হোক, কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আপু যে নোটটা লিখতে বলেছিল সেটাও আমি লিখে দিয়েছি, মানে হাজব্যান্ডকে উদ্দেশ্য করে লিখতে বলেছিল যাতে বাইকটা সে আস্তে চালায়, কারণ দুজনার জীবন এর ভিতরে জড়িয়ে আছে, এরকম একটা লেখা ছিল, সেটাও আমি লিখে আলাদা নোট করে দিয়েছি। তো আজকের ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।